যারা CRT টিভির কাজ করেন তাদের জন্য ছোট্ট একটি টিপস। অনেক সহজে অনেক সুন্দরভাবে ডেস্কবোর্ডে আপনারা টিউব না উঠিয়ে খুব সহজে এটাকে কাজ করতে পারবেন। অডিও, ভিডিও, সাউন্ড, RF যাই বলেন, এই বোর্ডের যা সমস্যা আছে সবই আপনারা টিউব ছাড়া কাজ করতে পারবেন অতি সহজে, অতি সিম্পলভাবে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে এটার আউটপুট এবং ইনপুট আমাদের এখানে দেওয়া আছে। তো আমার এই যে ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার থেকে সরাসরি আমি এটাতে এই লাইন দিয়ে সরাসরি এইটা করে আমি এখানে নিয়ে এসে এই যে লাইন দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আমি সরাসরি কানেক্ট করে দিয়ে দিছি এই CRT। অর্থাৎ এই বোর্ডের নিচের পার্টটা যেটা আছে, এই নিচের পার্টের এইগুলো হচ্ছে আমাদের video, audio by audio input. আর উপরের কিটের উপরের যে পার্টটা আছে, অর্থাৎ পার্টসের উপরের সাইডটা যেটা আছে, এইখানে এই সাইড হচ্ছে আউটপুট। অর্থাৎ আপনারা, আমি কি করেছি, আপনারা কি করবেন, এখান থেকে এই যে তিনটা ক্যামেরার কানেকশন আসছে, এখান থেকে এই কানেকশনগুলো ইনপুটে ঢুকাবেন। হয়তো আপনি এখানে অনেক অন্য ডিভাইস ঢুকাতে পারেন, আপনি MP5 ঢুকাতে পারেন, অথবা আপনার DVD ঢুকাতে পারেন, যে কোনো ধরনের ভিডিও সিগন্যাল আপনি এখানে অডিও ভিডিও সিগন্যাল ঢুকাতে পারেন। শুধু যে ক্যামেরা ঢুকাতে হবে তা না। তো এখানে ঢুকাবেন, তারপরে আউটপুট করে সরাসরি আমি কি করেছি, এখানে টেলিভিশনের এবিতে নিয়ে পরিণত করেছি। মানে আমি টিভিটার কানেকশন দিয়ে দেখি, টিভিটা অন করে, টিভিটা অন করার পর আপনারা এই যে আমার এখন এবিতে দেওয়া আছে, অর্থাৎ এটা এবিতে দেওয়া আছে। এখন আমি কি করব, আমার ক্যামেরাটা অন করব। এখন দেখেন খুব সিম্পলভাবে আমি এখন কাজ করতেছি, ক্যামেরাটা অন করতেছি, খুবই সিম্পল, খুবই সিম্পল, আপনারা সহজে কাজ করতেন। এটার প্রবলেম ছিল সাউন্ড সমস্যা, তো আমি এইভাবেই কাজ করি, আপনাদেরকে আমি টিপসটা দিচ্ছি। এখন দেখেন আমি এইটা টেলিভিশনটা অন করব, এখানটা আমি সুইচ দিচ্ছি, সুইচিং করতেছি, পাওয়ার দিচ্ছি, এই যে এখানে চলে আসছে। এখন দেখেন এখানে নয়েজ আসতেছে এসটির, এই যে চলে আসছে। এই যে দেখেন এখন কিভাবে চলে আসে না আসে দেখেন আপনারা। আমি বন্ধুরা এই যে দেখেন, এটা যদি আমি এখন অফ করে দেই, অর্থাৎ এখন যদি আমি এইটাকে অফ করে দেই, অফ, তাহলে এটা আর যাচ্ছে না। এখন যদি আমি এটাকে অন করে দেই, আমাদের স্ক্রিনটা চলে আসবে। এই যে দেখেন চলে আসছে। এখন মেইন থিমস হচ্ছে আপনারা ক্যামেরা হোক আর যে কোনো অডিও ভিডিও ডিভাইস এখানে ইন করবেন, সরাসরি আউট করে নিয়ে আপনি সিগন্যালটা এখানে ভিডিও সিগন্যালটা আপনি এখানে দেখতে পারেন। আর এই যে নয়েজটা হচ্ছে, এখানে এসটি নয়েজ হচ্ছে, ফ্লাইবেটের এসটি নয়েজ হচ্ছে। তো আমার মূল সমস্যাটা ছিল সাউন্ডে, দেখি তো সাউন্ড আছে কিনা। এই যে দেখেন আমি নয়েজ করতেছি, এটা সাউন্ড চলে আছে।
ঠিক আছে, আমার এটা সাউন্ড আছে, এখন আমার ক্যামেরার সাউন্ড আসবে, সাউন্ডটা বাড়িয়ে নেই। এই যে দেখেন সাউন্ডটা চলে আসছে। ঠিক আছে, তো এই ছিল আপনাদেরকে আমি এইটা আমি আমার মধ্যে সাউন্ডটা অফ করে দিই, সাউন্ডটা মিউট করে নিলাম। আর এই নয়েজটা হচ্ছে এখানে এসটির। অতি সিম্পলভাবে আপনারা যদি একটু মাথা খাটিয়ে এই ধরনের যে কোনো একটা এলইডি টেলিভিশনের সাইডে রেখে দেন, আমার মতো কাজ করতে পারবেন ইজিভাবে। আমি আসলে ডেস্কবোর্ডে কখনো CRT টিভির টিউব উঠাই না, না উঠিয়ে কোনো ধরনের মনিটর ইউজ করি না, এখানে আলাদাভাবে বেস করে এইটা সনি টেলিভিশনে আমি কনভার্ট করে নিয়ে নিছি। তো এইটা হচ্ছে, এইটার ভিডিও আমার টেলিভিশনে, এই আমার এই কনভার্টার যে বেস কনভার্টার যে ভিডিও আপনারা আমার স্ক্রিনে আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। আর আপনারা মেইন থিমসটা হচ্ছে এইটা আমরা কিভাবে আমি ভিডিও সিগন্যাল দেখে আমি কাজ করি, এটাই হচ্ছিল আমার আজকের মেইন থিমস। তো এটা অতি সিম্পলভাবে আমি কাজ করেছি, আপনারা অতি সিম্পলভাবে এটা কাজ করতে পারেন। আর এই ধরনের যদি কাজ করেন তাহলে আপনাদের মানে জায়গাটা শর্ট হয়ে যাবে, ইজিভাবে কাজ করতে পারবো। আপনারা যে কোনো ধরনের একটি ডিভাইস নিয়ে এখানে ইন করবেন, আউট করে সরাসরি স্ক্রিনে দিয়ে দিবেন যে কোনো একটা টেলিভিশনে। আপনি এখন বেজ এখানে যদি এই বোর্ডে যদি কালার আসে না, আও আপনি সমস্যা দেখতে পারতেছেন। এখানে যদি কোনো ধরনের কোনো একটা কালার শর্ট মারে, আও আপনি পাচ্ছেন। কালার সমস্যা যদিও আপনি টিউবের মধ্যে পাচ্ছেন না, এখানে আপনি কাজ করতে পারবেন, অন্ততপক্ষে স্ক্রিনটা দেখতে পারবেন। আর এই যে আপনি এখানে যদি মনে করেন আপনি যে কোনো ধরনের সমস্যা হোক, ভিডিও ধরনের, এইটা দিব, এইটা বড় কথা না, এই ফিলামেন্ট সার্কিট বড় কথা না, যে কোনো ধরনের সমস্যা হোক, নয়েজটা হচ্ছে এই এসটি ক্যাপের, আমি এটা বন্ধ করে নেই, বন্ধ করলে টিভিটাও বন্ধ হয়ে যাবে। তো আপনারা, আমি আবার অন করে দিই, অন অবস্থায় কথা বলি। তো আপনারা যে কোনো কেউ ইজিভাবে কাজ করতে পারেন। এটার আমার যে সমস্যাটা ছিল সাউন্ডের সমস্যা, আমি চাইলেও পারতাম কাজ করতে, কিন্তু আমি সবসময় এইভাবেই কাজ করি, আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা যদি আপনাদের কাছে আমার ভালো লাগে থাকে, আবার অন হয়ে গেছে, সাউন্ডটা মিউট করে নেই। এই যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে এই ধরনের টিপস আমি প্রায় দিয়ে থাকি। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রতি আমার অশেষ ভালোবাসা রইল। আমার চ্যানেলটিতে আমি নাম পরিবর্তন করে দিয়েছি, আগে ছিল BDM ETC, এখন করে দিয়েছি রায়হান ইলেকট্রনিক্স আমার দোকানের নামে। আর এই ধরনের ভিডিওগুলো আপনি পেতে হলে সবসময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। প্লিজ আপনারা ভালো থাকেন, সবার প্রতি দোয়া রইল। আর এই পুরনো কাজ, ওল্ড is gold, পুরনো কাজ পুরনো না, আসলে সোনার মতো হয়ে গেছে। এই ধরনের কাজ সবাই করে না, এই ধরনের কাজ সবাই করতেও পারে না। এই বোর্ডটি হয়তো আমার কাছে একদম ইজি, সেজন্য আমি ইজিভাবে কাজ করতে থাকি। ভালো থাকেন। অনেক কথা বলে ফেলেছি, কথার ফাঁকে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।